হ্যাঁ হ্যাঁ, আরে যাবো, সমস্যা নেই। না, মাকে এখনো বলা হয়নি, দেখি রেডি টেডি হয়নি। তোরা পৌঁছে গেছিস? ঠিক আছে, দাঁড়া মাকে জানাই, এখনো তো জানাইনি। মা তো আবার বেশি আন্ডার রেটেড, বিরক্তিকর।
ও মামা,
কি ব্যাপার?
তোমার সাথে আমার একটু কথা আছে।
বাবা, তোমার আবার আমার সাথে কথা, কি ব্যাপারে?
আমার থাউজেন্ড রুপিস দরকার ইমিডিয়েটলি।
ও আচ্ছা, এর জন্যই ভাবি তোমার আবার আমার সঙ্গে তো আলাদা কোনো কথা থাকতে পারে না।
হুম,
বলো কি ব্যাপার?
আমার পার্টি আছে আজকে, new year party.
কিসের পার্টি? New year party মানে বুঝলাম না ঠিক, আমাকে একটু ভেঙে বলো কথাটা।
আরে বাবা, উফ, কি করে এখন তোমাকে বোঝাই, তুমি তো সেই নাইনটিজের। দাঁড়াও, নিউ ইয়ার পার্টি বলতে ওই তোমাদের, আরে বাংলায় কি সব সেলিব্রেট করতে না তোমরা, বলতেও তো পারছি না।
কখন আছে পার্টিটা?
আজকে রাত বারোটার পর মিডনাইট পার্টি।
বাবা, তার জন্য তো সাজগোজ নাকি?
হুম হুম।
তো আমরা তো জানি কালকে আমাদের নববর্ষ আছে, বাঙালিরা আমরা তো নববর্ষটা সকাল থেকে শুরু করতাম, রাত্রিবেলা তো কোনোদিনও আমি পালন করিনি।
আমরা রাত থেকে, এটা মিডনাইট পার্টি মা, রাত থেকে শুরু করছি, এটাই তো মজা। এখনকার তোমাদের নাইনটিজে ওসব হতো, আমাদের টোয়েন্টিজে হয় না।
ও আচ্ছা, বুঝলাম,
হুম, তুমি দেবে কি টাকাটা?
দেখছি। তাহলে পার্টিতে যাবি?
হুম হুম।
কার বাড়ি যাচ্ছিস?
দিয়ার বাড়িতে।
কিসের পার্টি যেন বলছিলি? New year party.
হুম হুম।
কত টাকা লাগবে?
Thousand rupees.
খুব তাড়া মনে হচ্ছে।
তাড়াতাড়ি বলো মা, যেতে হবে, ওরা বারবার ফোন করছে।
বেঙ্গলি নিউ ইয়ার মানে জানিস?
আমরা নিউ ইয়ার জানি, বেঙ্গলিটা আবার কি?
বাবু তুই তো বাঙালি, সেটা বোঝ।
আরে বাবা, তুমি এটা কেন বুঝতে পারছো না? বাঙালি বুঝতে পারলাম, তোমাদের টাইমে কি হতো এখন আমি কি করে জানবো?
বেঙ্গলি নিউ ইয়ার মানে জানিস না? নিউ ইয়ার মানে কি তো সেটা জানিস?
নতুন বছর।
নতুন বছর, নতুন বছর আসছে মানে বেঙ্গলি নিউ ইয়ারকে কি বলে বল?
হ্যাঁ।
শুভ নববর্ষ বলে।
আচ্ছা, শুভ নববর্ষ।
হ্যাঁ,
আচ্ছা, ওটা কিরকম?
আমাদের বাঙালির কাছে শুভ নববর্ষ তো একটা আলাদাই দিন, বুঝলি? আমাদের কাছে আমাদের সময় কি হতো, একটা আলাদাই ভালোবাসা ছিল এই দিনটাতে। কত লোকজন আসতো বাড়িতে, সুন্দর রান্না বান্না, সময় খুব ভালো।
সে তো আমরাও করি রান্না বান্না, এতে আবার নতুন কি?
না রে, পার্টি আর শুভ নববর্ষে বাঙালির সেই যে একান্নবর্তী পরিবার, সেই যে একসঙ্গে মিলেমিশে খাওয়া দাওয়া, সেটা আর নেই রে। তুই আর কি করে বুঝবি?
স্বাভাবিক, কি করে বুঝবো? তুমি সেই নাইনটিজের, আমি এই টোয়েন্টিজের, মা কি করে বুঝবো?
তাহলে চ, তোকে আজকে আমার ছোটবেলার গল্প বলি।
হুম হুম, শোনাও শোনাও।
কিরে কি করছিস তোরা? পড়তে বস।
না মা, আজ পড়তে বসবো না, আজ তো স্কুল ছুটি। চল চল দিদি, আজকে সারাদিন খেলবো। হ্যাঁ চল চল। আয়, সাজাতে দে, সাজিয়ে রাখতে দে।
তোরা কি জানিস আজকে দিনে তোরা যা করবি সারা বছর তাই হবে?
হ্যাঁ মা, আজ যদি চকলেট খাই তাহলে সারা বছর চকলেট খেতে পারবো। তাহলে কি দাঁতে পোকা হবে না?
না হবে না, যদি কি না তেতো খাস।
সেই পড়তে বসতেই হলো। তোর ভাল লাগে না, সে পড়তে বসতেই হলো।
এই অনেক পড়েছিস, এবার আয়। নিম হলুদটা বেটেছি, স্নান করে নিবি, আয়। বস বস এখানে বস।
কেমন একটা গন্ধ।
স্নানটা করবি দাঁড়া।
মুছবো না?
না, স্নান করবি।
দিদি, কিরে কোথায় রে দিদি?
এ দিদি, দিদি কোথায় তুই?
হ্যাঁ আয় রে। দিদি, তোর আর আমার জন্য কি মামা চকলেট এনেছে? আমি জানি না, তুই জান। আমার চাইতে লজ্জা করছে, তুই যা, তুই যা, তুই যা, তুই যা, তুই যা, আরে তুই যা না।
এনেছি তোদের জন্য চকলেট এনেছি, এনে
আমি আগে।
আয় বস। ভালো আছিস তো তোরা?
হ্যাঁ।
ভালো আছিস?
করছে।
আয় রে, খেতে আয়।
এটা কি? এটা আমি খাবো না।
আজকে তে তো খা, তাহলে বিকালবেলা বাবা তোদের ঘুরতে নিয়ে যাবে।
একটা দুটো তিনটে চারটে কতগুলো মিষ্টি। একটা দুটো।
দেখি ক্যালেন্ডারটা দিয়ে দেখি। বাহ, খুব সুন্দর হয়েছে ক্যালেন্ডারটা।
ভাই চ, ওকে শ্রীকে একবার ফোনটা কর, এদিকে সব অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে কমপ্লিট সব কিছু।
আচ্ছা দাঁড়া, কর কর।
বল।
কি রে ভাই, কি কোথায় তুই?
আমি আজকে যাবো না রে।
কেন? এদিকে তো সব অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, সবসময় এই বাহানাগুলো করিস না তো, চলে আয়।
আরে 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 শোন শোন, কালকে তো শুভ নববর্ষ, তাই কালকের দিনটা তোরা ফ্যামিলির সাথেই কাটা না, সেটাই বেটার।
তুই তো সবসময় এই জিনিসগুলো করিস ভাই, একটা দিনই তো চলে আয় না, তোকে আসতেই হবে জানি না, এসব বাহানা সবসময় করিস না।
আমি তো ওটাই বলছি যে, আরে বাবা, আমিও তো ওটাই বলছি যে একটা দিনই তো, তোরাও তোদের ফ্যামিলির সাথে সময় কাটা না, দেখবি তোদেরও ভালো লাগবে।
দূর, তুই সব সময় এরকম করিস, ভাল লাগে না।
হ্যাঁ, তুই সব সময় করিস এগুলো।
কি ফ্যামিলি ফ্যামিলি সবসময়, একটা দিন ফ্রেন্ডসদের দিবি তাও তোর এত অসুবিধে হচ্ছে।
হ্যাঁ।
আরে বাবা, তোরা তোদের মতো পার্টি কর না, আমি একাই তো আসবো না, কোনো সমস্যা হবে না আমার।
তাও আমরা কতটা এক্সাইটেড ছিলাম যে না শ্রী আসবে, কত মজা হবে, আমরা সব অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছিলাম কত সুন্দর।
আমি আমি পুরোটাই বুঝতে পারছি।
আমার মনে হয় এই দিনটা ফ্যামিলির সাথে কাটানোটাই বেটার।
দাঁড়া দাঁড়া, শুভ নববর্ষ, কালকে তো নিউ ইয়ার পার্টি, আমাকে আসতে হবে কালকে।
আরে বাবা, বাঙালি মতে আমরা বলি শুভ নববর্ষ।
জানি না ভাই, ঠিক আছে, দেখ তুই কি করবি।
আচ্ছা শোন শোন, হ্যাঁ তোরা মজা কর, আর তোকেও শুভ নববর্ষ। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, টাটা।
হুম হুম, টাটা। হ্যাঁ হ্যাঁ, বাই। আপনারাও আপনাদের পরিবারের সাথে এই নববর্ষটাকে সুন্দর করে কাটান। শুভ নববর্ষ সবাইকে। নমস্কার, আপনাদের সবাইকে শুভ নববর্ষ।
নমস্কার, আপনাদের সবাইকে শুভ নববর্ষ। Payel Dance Troupe-এর তরফ থেকে নতুন একটা প্রচেষ্টা করা হয়েছে, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।
আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
খুব ভালো করে নতুন বছরটা কাটান। টাটা।